জুলাই দু হাজার চব্বিশ, স্থান—বেলাপুর, মুম্বাই। তিরিশ বছর বয়সী অক্ষতা মাহাত্রের জীবনে গত ছয় বছর ধরে শান্তি বলতে কিছুই ছিল না। কুণাল মাহাত্রের সঙ্গে বিয়ের পর থেকে একটিও দিন যেন স্বস্তিতে কাটেনি। কারণ না স্বামীর কাছ থেকে, না শ্বশুরবাড়ির কারো কাছ থেকে তিনি সামান্য ভালোবাসা বা সম্মান পেয়েছিলেন। বিয়ের প্রথম দিন থেকেই অক্ষতার শাশুড়ি তার চেহারা ও সৌন্দর্য নিয়ে কটাক্ষ করতে শুরু করেছিলেন। এই অপমানের খেলায় কুণালের বোনও পিছিয়ে ছিল না। এমন কোনো মুহূর্ত ছিল না যখন অক্ষতাকে হেয় করার সুযোগ তারা ছাড়ত। অন্যদিকে অক্ষতার স্বামী কুণাল ছিল অত্যন্ত সন্দেহপ্রবণ। অক্ষতা একটি প্রাইভেট ব্যাংকে চাকরি করতেন। এই কারণেই কুণালের মনে অযথা সন্দেহ জন্ম নিত। তুচ্ছ বিষয়কে কেন্দ্র করে সে অক্ষতার চরিত্র নিয়ে প্রশ্ন তুলত, তার ওপর ঘৃণ্য অভিযোগ চাপাত। অসহায় অক্ষতা শেষ পর্যন্ত নিজের কেরিয়ারও ত্যাগ করেন এবং চাকরি থেকে ইস্তফা দেন। বিয়ের দুই বছর পর পরিস্থিতি যখন সহ্যের সীমা ছাড়িয়ে যায়, তখন তিনি শ্বশুরবাড়ি ছেড়ে কোপার খৈরানেকে নিজের বাবা মায়ের বাড়িতে চলে যান।
দুই মাস পর কুণাল তাদের বাড়িতে এসে অক্ষতার কাছে ক্ষমা চায় এবং নতুন করে শুরু করার প্রতিশ্রুতি দেয়। অক্ষতা ও তার পরিবারের বিশ্বাস জয় করে সে আবার তাকে নিজের বাড়িতে ফিরিয়ে নিয়ে যায়। প্রায় তিন বছর আগে যখন তাদের ছেলের জন্ম হয়, তখন অক্ষতার মনে নতুন করে এক আশা জাগে। হয়তো এবার সব কিছু ঠিক হবে, হয়তো মনের তিক্ততা কিছুটা কমবে, হয়তো ঘরে আসাই নতুন অতিথির জন্য হলেও ভেতরের মানুষটা জেগে উঠবে।
হয়তো শব্দটা ভীষণ ইন্টারেস্টিং। এর ভেতরে আশা আর হতাশা দুটোই সমান মাত্রায় থাকে। কিন্তু অক্ষতার ক্ষেত্রে তার ভাগ্যে জুটেছিল শুধু হতাশাই। কুণালের জুয়া আর অবৈধ বাজির নেশা ছিল, আর সময়ের সঙ্গে সঙ্গে তা আরও বাড়তেই থাকে। বলা যায় সে মিউনিসিপ্যাল কর্পোরেশনে চাকরি করত, কিন্তু তার লাগাম ছাড়া ভোগবিলাস চালানোর জন্য সেই টাকায় আর কুলাত না। ভাবুন তো, এই সেই মানুষ যে নিজের স্ত্রীর চরিত্র নিয়ে সন্দেহ করত। সবকিছু জেনেও কুণালের বাড়ির লোকজন শুধু তাকে সাপোর্টই করত না, তারাও নিজেরাও ছিল ভীষণ অর্থলোভী। আগে অক্ষতার বেতন আর পরে অক্ষতার বাবার পেনশন ফান্ড, সবকিছুর দিকেই তাদের লোভী নজর ছিল। প্রতিদিন বাড়িতে টাকার জন্য অক্ষতার উপর চাপ দেওয়া হতো। গালাগালি, কটূক্তি, চিৎকার চেঁচামেচি, অক্ষতার মা বাবাকে নিয়ে কুৎসা, এই সব কিছু মিলিয়ে তাকে এমন নির্মম মানসিক অত্যাচারের মধ্যে রাখা হয়েছিল যে সেই বাড়িতে প্রতিটা মুহূর্তে তার দম বন্ধ হয়ে আসত। ঠিক এমনই কিছু ঘটেছিল পাঁচ জুলাই দু হাজার চব্বিশের রাতেও। প্রতিদিনের সেই একই ঝগড়া অশান্তিতে অতিষ্ঠ হয়ে পরের দিন অর্থাৎ ছয় জুলাই দু হাজার চব্বিশের সকাল ছটায় অক্ষতা কাউকে কিছু না জানিয়েই বাড়ি থেকে বেরিয়ে চলে যান। স্বাভাবিকভাবেই সেই বাড়িতে এমনিতেও কারোর অক্ষতার কোনো খোঁজ খবর ছিল না, তাই প্রথম কয়েক ঘণ্টায় কেউ জানার চেষ্টাও করেনি যে সে কোথায় গেল। ঘরে ছিল তিন বছরের নিষ্পাপ সন্তান।
দুপুর পর্যন্ত অক্ষতা ফিরে না এলে তখন কুণাল তার বাবা মাকে ফোন করে খোঁজ নেয়। তখনই জানা যায় যে অক্ষতা সেখানে পৌঁছায়নি। এমন ফোন কল, বিশেষ করে এমন এক শ্বশুরবাড়ি থেকে যারা আগেই মেয়েটিকে ঘৃণা করত, মা বাবার মনে অজানা আশঙ্কার ভয় ঢুকিয়ে দেয়। সাধারণত প্রতি শনিবার অক্ষতা বেলাপুর গ্রামের একটি মন্দিরে যেত, কিন্তু সেদিন খোঁজ নিয়ে জানা যায় সেখানেও সে যায়নি। কোথাও কোনো সূত্র না পেয়ে অক্ষতার বাবা মা এবং তার স্বামী কুণাল মিলে এনআরআই কোস্টাল পুলিশ স্টেশনে একটি মিসিং রিপোর্ট দায়ের করেন। তবে পুলিশ জানায়, নিখোঁজের চব্বিশ ঘণ্টা পার না হলে এফআইআর নথিভুক্ত করা যাবে না। অন্যদিকে অক্ষতার শ্বশুরবাড়ির লোকজনের আচরণ ছিল অত্যন্ত অদ্ভুত, যেন তাদের বিন্দুমাত্র কোনো উদ্বেগই নেই। না তারা খোঁজাখুঁজিতে কোনো আগ্রহ দেখাচ্ছিল, না পুলিশের ওপর দ্রুত কোনো পদক্ষেপ নেওয়ার চাপ দিচ্ছিল। এই উদাসীন আচরণই তাদের উদ্দেশ্য নিয়ে বড় প্রশ্নচিহ্ন তুলে দেয়। কিন্তু এই মামলা এমন এক মোড় নেয় যা এমন কিছু দিক উন্মোচন করে যার উত্তর প্রায়ই একটি মেয়ের বাবা মার কাছেও থাকে না। শোতে আপনাকে স্বাগতম এবং আপনি দেখছেন অক্ষতা মাহাত্রের রহস্যময় কেস। মিসিং পার্সন কেসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হল সময়। সময় থাকতে নিখোঁজ ব্যক্তিকে খুঁজে পাওয়াই একমাত্র উপায়। কিন্তু এই কেসে সেই সময়টাই যেন হাতের মুঠো থেকে বালির মতো ফসকে যাচ্ছিল। জুলাইয়ের এক শনিবার দুপুর দুটোয় মিসিং রিপোর্ট দায়ের করা হয়েছিল, কিন্তু দুই দিনেরও বেশি সময় পেরিয়ে গেলেও পুলিশ অক্ষতার কোনো সন্ধান পায়নি। নয় জুলাই মঙ্গলবার শিলদাইঘর পুলিশ স্টেশনে একটি ফোন কল আসে। ফোনটি করেছিলেন এক ব্যক্তি যিনি কল্যাণ শিলফাটা এলাকার গণেশ ঘোল মন্দিরে দর্শনে গিয়েছিলেন। তিনি জানান, মন্দির চত্বরে সিঁড়ির পাশে একটি খাদের মধ্যে এক নারীর মৃতদেহ পড়ে আছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেখে মৃতদেহ থেকে কিছু কাপড় নিখোঁজ, মাথায় গভীর আঘাতের চিহ্ন এবং গলায় শ্বাসরোধের স্পষ্ট দাগ রয়েছে। পুলিশ রেকর্ড যাচাই করে জানতে পারে এই দেহটি তিন দিন আগে নিখোঁজ হওয়া অক্ষতা মাহাত্রেরই। অক্ষতা শুধু পৃথিবী ছেড়ে চলে যাননি, তার দেহ শেষ মুহূর্তগুলোতে তার সঙ্গে ঘটে যাওয়া পাশবিকতার ভয়ঙ্কর ইঙ্গিত দিচ্ছিল। অক্ষতার এই পরিণতি দেখে তার পরিবার পুরোপুরি ভেঙে পড়ে। তারা চিরতরে তাদের মেয়েকে হারিয়েছে। আর অক্ষতার ছোট ছেলে তখনও জানত না তার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদটি কেউ কেড়ে নিয়েছে। পরের দিন দশ জুলাই দেহটি পোস্টমর্টেমের জন্য পাঠানোর পর পুলিশ অক্ষতার মোবাইল ফোন থেকে সেদিনের লোকেশন ট্রেস করে।
ছয় জুলাই সকাল ছটায় অক্ষতা বেলাপুরে তার শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে প্রথমে এমএইচপির একটি রেস্তোরাঁয় নাশতা করতে যায়। এরপর সকাল দশটার দিকে সে কল্যাণ শিলভাটা এলাকার ঘোল গণপতি মন্দিরের উদ্দেশ্যে রওনা দেয়। পুলিশ রেস্তোরাঁ এবং মন্দিরের প্রবেশপথের বিপরীত পাশে থাকা সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে এই তথ্য নিশ্চিত করে। কিন্তু সবচেয়ে চমকে দেওয়া বিষয় ছিল, সিসিটিভি ফুটেজে দেখা যায় সকাল দশটায় অক্ষতা মন্দিরে প্রবেশ করছে, কিন্তু কখনোই তাকে সেই পথ দিয়ে বেরিয়ে যেতে দেখা যায়নি। অথচ মন্দিরে ঢোকা ও বেরোনোর জন্য সেটিই ছিল একমাত্র রাস্তা। এই তথ্য থেকে স্পষ্ট হয়ে যায়, খুনি যেই হোক, সে সম্ভবত এই পাহাড়ের ওপর অবস্থিত মন্দির এলাকারই কেউ। পুলিশ তিনটি আলাদা টিম গঠন করে তদন্ত শুরু করে। শিলফাটা পাহাড়ে অবস্থিত ঘোল গণপতি মন্দিরটি চারদিক থেকে ঘন জঙ্গলে ঘেরা। অন্যান্য মন্দিরের মতো এখানে ভিড় থাকে না। শহরের কোলাহল থেকে দূরে, চারপাশে নিস্তব্ধতা আর শান্ত পরিবেশ। সম্ভবত এই কারণেই অক্ষতা সেদিন এখানে আসার সিদ্ধান্ত নিয়েছিল, কারণ মানসিকভাবে সে তখন সম্পূর্ণ ভেঙে পড়েছিল। এমন অবস্থায় যে কোনো মানুষই মনে শান্তি খুঁজতে কোনো না কোনো পথ বেছে নেয়।
মন্দিরের মূল কম্পাউন্ডে পৌঁছাতে হলে এন্ট্রান্স গেট থেকে অনেকগুলো সিঁড়ি বেয়ে ওপরে উঠতে হয়। এই সিঁড়িগুলো জঙ্গলের মাঝ দিয়েই গিয়ে মন্দিরে পৌঁছেছে। পুলিশ মন্দিরের ভেতরে আরেকটি সিসিটিভি ক্যামেরা খুঁজে পায়, কিন্তু সেই ক্যামেরার তার কাটা ছিল। তার কাটার ধরন দেখেই পরিষ্কার বোঝা যাচ্ছিল কেউ ইচ্ছাকৃতভাবেই সেটি কেটে দিয়েছে। মন্দিরে পুলিশ একজন পুরোহিত এবং দুইজন কেয়ারটেকারকে খুঁজে পায়। আরও জানা যায়, মন্দিরের মূল পুরোহিত বালক দাস কিছুদিন আগে উত্তরপ্রদেশের ললিতপুরে অঞ্জনী মাতার মন্দিরে গিয়েছিলেন। তার অনুপস্থিতিতে তিনি ওই পুরোহিত ও দুই কেয়ারটেকারকে অস্থায়ীভাবে মন্দিরের দায়িত্ব দিয়ে গিয়েছিলেন।
পুলিশ যখন নতুন ওই পুরোহিতকে জিজ্ঞাসাবাদ করে, সে এড়িয়ে যাওয়ার মতো অস্পষ্ট উত্তর দিতে থাকে, যা পুলিশের সন্দেহ আরও বাড়িয়ে তোলে। পরে পুরোহিত ও দুই কেয়ারটেকারকে আলাদাভাবে কড়া জিজ্ঞাসাবাদ করা হলে এমন এক ভয়ঙ্কর সত্য সামনে আসে যা পুরো মানবতাকেই লজ্জায় মাথা নত করতে বাধ্য করে। এই নৃশংস অপরাধে মোট তিনজন জড়িত ছিল, একজন পুরোহিত এবং দুইজন কেয়ারটেকার। একজন রাজস্থানের কোটা থেকে আর বাকি দুজন উত্তরপ্রদেশের প্রতাপগড়ের বাসিন্দা। কোটা নিবাসী বাষট্টি বছর বয়সী শ্যামসুন্দর শর্মা ঘটনাস্থল থেকে পালিয়ে গিয়েছিল। পরে পুলিশের একটি টিম তাকে মুম্বাই থেকে গ্রেপ্তার করে।
ছয় জুলাই অক্ষতা যখন মন্দিরে পৌঁছায়, তখন সে মানসিকভাবে ভীষণ বিপর্যস্ত ছিল। মনের গভীর যন্ত্রণা আর হৃদয়ের অগণিত জটিলতা বুকে চেপে সে হয়তো একটু শান্তির খোঁজে এসেছিল।
আমরা প্রায়ই শুনি, আজকের এই যুগে এমন কোনো জায়গা আর নিরাপদ নেই যেখানে মানুষের মুখোশ পরে শয়তান লুকিয়ে নেই। এই মামলায় তো মন্দিরের মতো পবিত্র স্থানও রেহাই পায়নি।
অক্ষতাকে বিপর্যস্ত অবস্থায় দেখে প্রথমে ওই তিনজন তার দুঃখের কথা শোনে, সহানুভূতি দেখায় এবং ধীরে ধীরে তার বিশ্বাস জয় করে। পুরো পরিস্থিতি বুঝে নেওয়ার পর তারা নিশ্চিত হয় অক্ষতা কাউকে কিছু না জানিয়েই সেখানে এসেছে, অর্থাৎ সে ওই সময় কোথায় আছে তা কেউই জানত না। অক্ষতাও নিশ্চয়ই ভেবেছিল মন্দিরে এসে তার কিসের ভয়, এটা তো এক পবিত্র স্থান, আর একজন পুরোহিতের কাছেই তো মানুষ নিজের সব কষ্টের কথা বলতে আসে। কিন্তু সেখানে সাধুর ছদ্মবেশে বসেছিল রাক্ষস।
সুযোগ বুঝে তারা গোপনে অক্ষতার পানীয়তে ভাঙের বড়ি মিশিয়ে দেয়। অক্ষতা অচেতন হয়ে পড়লে তাকে মন্দির কম্পাউন্ডের ভেতরে থাকা একটি ঘরে বন্দি করে রাখা হয়। রাতে মন্দিরের দরজা বন্ধ হয়ে গেলে তিনজনেই পালাক্রমে তার উপর পাশবিক নির্যাতন চালায়। পরদিন সাত জুলাই সকালে অক্ষতার জ্ঞান ফিরলে অসহনীয় যন্ত্রণায় সে চিৎকার করতে থাকে। সেই চিৎকার শুনে ধরা পড়ে যাওয়ার ভয়ে তারা আতঙ্কিত হয়ে ওঠে। এরপর নির্মমভাবে তার মাথা আছড়ে আঘাত করতে থাকে। বেধড়ক মারধরের পর শেষ পর্যন্ত গলা চেপে তাকে হত্যা করা হয়।
মন্দিরটি চারদিক থেকে ঘন জঙ্গলে ঘেরা থাকায় তারা মৃতদেহটি সিঁড়ি বেয়ে নিচের খাদে ছুঁড়ে ফেলে, এই ভেবে যে কেউ দেখতে পাবে না আর কোনো না কোনো বন্যপ্রাণী লাশটি খেয়ে ফেলবে। পোস্টমর্টেম রিপোর্টে মাথায় গুরুতর আঘাত, বুকে ব্লান্ট ট্রমা এবং যৌনাঙ্গে আঘাতের স্পষ্ট প্রমাণ পাওয়া যায়। এই তিনজন নিজেদের পরিকল্পনা নিয়ে এতটাই নিশ্চিত ছিল যে অপরাধ সংঘটিত করার পরও তারা সেখান থেকে পালায়নি। শেষ পর্যন্ত বারো জুলাই তিনজনকেই গ্রেপ্তার করা হয়, কিন্তু ততক্ষণে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে অক্ষতার জন্য ন্যায় বিচারের দাবি তুলেছে। মামলাটি ফাস্ট ট্র্যাক কোর্টে চালিয়ে অভিযুক্ত তিনজনকে দ্রুততম সময়ে ফাঁসির সাজা দেওয়ার দাবি জানাচ্ছে।
এদিকে পুলিশ যখন এই মন্দিরের মূল পুরোহিত বালক দাসকে ফোন করে, তখন তিনি ললিতপুর থেকে অযোধ্যার পথে ছিলেন। এই ঘটনা সম্পর্কে জানতে চাইলে তিনি প্রায় এভাবেই জবাব দেন, না, আমরা কাউকে নিয়োগ করে রেখে যাইনি, সবকিছু হঠাৎ করেই হয়েছে, আমাদের যেতে হচ্ছিল, তাই বলেছি এরা তো পণ্ডিত মানুষ, মন্দির সামলে নেবে, আমরা ওদের চিনি না, কুম্ভ মেলায়, এলাহাবাদ প্রয়াগরাজের মেলায় এমনিই দেখা হয়, সেখান থেকে যে কেউ নম্বর নিয়ে নিতে পারে, আমাদের সঙ্গে কোনো পরিচয় নেই। তিনি আরও বলেন, নেশাজাতীয় কোনো ওষুধ সম্পর্কে তার কিছুই জানা নেই এবং যে ঘরে অক্ষতাকে বন্দি করে রাখা হয়েছিল সেই ঘরের চাবিও তিনি কাউকে দেননি। কিন্তু যে প্রশ্নটা সবচেয়ে বেশি খটকা লাগাচ্ছে তা হল, কোনো পরিচয় ছাড়াই এত বড় একটি মন্দিরের দায়িত্ব তিনি কিভাবে অচেনা লোকদের হাতে তুলে দিলেন? এই চরম অবহেলার জন্য অনেকেই পুরোহিত বালক দাসকেও গভীর তদন্তের আওতায় আনা এবং শাস্তি দেওয়ার দাবি তুলেছেন। পুরো মামলায় পুলিশের ভূমিকা ছিল ভীষণ লজ্জাজনক।
এনআরআই কোস্টাল পুলিশ যদি গাফিলতি না দেখিয়ে সক্রিয়ভাবে সাড়া দিত, তাহলে হয়তো আজ অক্ষতা আমাদের মাঝেই থাকত। প্রশ্ন উঠছে, সিডিআর এবং লোকেশন ট্রেসিংয়ের কাজ পুলিশ নিখোঁজের দিন থেকেই শুরু করল না কেন? আসলে ছয় জুলাই দুপুরেই অক্ষতা তার এক বন্ধুকে ফোন করেছিল এবং সে যে ভয়ঙ্কর মানসিক ট্রমার মধ্য দিয়ে যাচ্ছিল সেই সব কিছুই শেয়ার করেছিল। সে আরও বলেছিল, এখন সে নিজের বাবা মায়ের বাড়িতেও যেতে পারছে না, কারণ তার শ্বশুরবাড়ির লোকেরা তার বাবার পেনশন ফান্ডের দাবি করছে। পুলিশ চাইলে খুব সহজেই কল ডিটেলস থেকে জানতে পারত সেদিন সে কখন, কার সঙ্গে এবং কোথা থেকে কথা বলেছিল। কিন্তু পুলিশ সেই পথে এক পাও এগোয়নি।
বরং অক্ষতার বাবা মা ও তার বোন কোমল দিনের পর দিন থানায় গিয়ে অনুরোধ করেছেন, তবু পুলিশ সম্পূর্ণভাবে চোখ কান বন্ধ করে বসেছিল। অক্ষতার বোন কোমল জানিয়েছেন, পুলিশ না তো পরিবারের সঙ্গে ফোনের লাস্ট লোকেশন শেয়ার করেছে, নাই বা কোনো সিসিটিভি ফুটেজ দেখিয়েছে। এই মামলায় অপরাধী শুধু ওই তিনজন নয়, অক্ষতার মৃত্যুর জন্য দায়ী এই নিষ্ক্রিয় ও অবহেলাপূর্ণ ব্যবস্থাটিও।
এই মামলায় অক্ষতার স্বামী ও তার শ্বশুরবাড়ির লোকজনও সমানভাবে দোষী, যারা জীবিত থাকতেই তাকে প্রতিদিন তিলে তিলে মেরেছে। সবচেয়ে দুঃখের বিষয় হল, অক্ষতার শ্বশুরবাড়ির লোকেরা সেই তিন বছরের শিশুটির প্রতিও কোনো সহানুভূতি দেখায়নি। তার কি দোষ ছিল? কুণাল আর তার পরিবার একবারও ভাবেনি যাকে তারা এতটা নির্যাতন করছে সে আসলে একজন সন্তানের মা। যদি সবচেয়ে বেশি কেউ কিছু হারিয়ে থাকে, তবে সে হল সে শিশুটি। এতটাই ছোট, এতটাই নিষ্পাপ যে হয়তো এখনও সে বুঝতেই পারে না তার জীবনে কি ঘটে গেছে। যদি আমরা অক্ষতার মানসিক ও মনস্তাত্ত্বিক অবস্থার বিশ্লেষণ করি, তবে এক মুহূর্তের জন্য নিজেকে তার জায়গায় রেখে ভাবুন, বছরের পর বছর প্রতিদিন দম বন্ধ করে বাঁচতে বাধ্য হওয়া, যেখানে কেউ ভালোবেসে দুটি কথাও বলে না, অকারণে চরিত্র নিয়ে প্রশ্ন তোলে, এমন অবস্থায় একটি মেয়ের মন আর মাথার ভেতরে কতটা জটিলতা, শ্বাসরুদ্ধতা আর দ্বন্দ্ব জমে ওঠে।
এমন পরিস্থিতিতে যে কোনো মানুষই এমন কোনো জায়গার দিকে টেনে যায় যেখানে সে অন্তত কয়েক মুহূর্তের জন্য হলেও মানসিক শান্তি পেতে পারে। ঠিক সেটাই এই মামলায় ঘটেছিল। অক্ষতা এসেছিল কিছুটা শান্তির খোঁজে, কিন্তু দুর্ভাগ্য, মন্দিরের মতো পবিত্র জায়গাতেও বসেছিল ভিন্ন প্রকৃতির হায়নারা, যারা দুঃখকষ্ট ভাগ করে নেওয়ার অজুহাতে তার বিশ্বাস জিতে নিয়ে সেই বিশ্বাসকেই নির্মমভাবে হত্যা করেছে। আজকের সময়ে এসে সত্যি মনে হয়, একজন মেয়ের জন্য শ্মশানঘাট বা কবরস্থানই হয়তো সবচেয়ে নিরাপদ জায়গা, কারণ মানুষের চেয়ে মৃতরাই নাকি বেশি মানবিক।
অক্ষতা আজ আর আমাদের মধ্যে নেই, কিন্তু এই ঘটনাটি আমাদের জন্য কিছু কঠিন তবু অত্যন্ত জরুরি শিক্ষা রেখে গেছে। কুণাল ও তার পরিবারের মতো নীচ মানসিকতার মানুষ সমাজে হাজারে হাজারে আছে। কারোর চোখে স্ত্রী বা বউ মানে গৃহপরিচারিকা, কারোর কাছে আবার একটি এটিএম মেশিন। আর যখন তাদের ইচ্ছে মতো সবকিছু হয় না, তখন তারা তাকে মানুষ হিসেবে দেখাটাই বন্ধ করে দেয়। এটা দেখে গভীর কষ্ট হয় যে কিছু বাবা মা নিজেদের মেয়েকে এমন ফাঁদে আটকে থাকতে দেখেও কিছু করতে পারেন না। কেউ কেউ এটাকে ভাগ্যের খেলা বলে মেনে নিয়ে বিয়ে হয়ে যাওয়া মেয়ের দায়িত্ব থেকে হাত ঝেড়ে ফেলেন। মেনে নেওয়া যায় আপনার মেয়ের বিয়ে হয়েছে, কিন্তু সে তো শেষ পর্যন্ত আপনারই সন্তান। এটাও ঠিক, জীবনের কিছু সিদ্ধান্তের সঠিক বা ভুল হওয়া অনেক সময় ভাগ্যের উপর নির্ভর করে, কিন্তু ভুল সিদ্ধান্তের সঙ্গে সারা জীবন আপোষ করে নেওয়াকেই সমাধান মনে করা, এটা কতটা যুক্তিসঙ্গত?
এই পৃথিবীতে ভয়ঙ্কর রকমের এক অসমতা রয়েছে। যেখানে মেয়েরা ভালো, সেখানে জামাই আর শ্বশুরবাড়ি খারাপ হয়ে ওঠে। আবার যেখানে জামাই আর শ্বশুরবাড়ি ভালো, সেখানে সেই পরিবারে কদর করার মতো মেয়েদের বিয়েই হয় না। আজ মানুষের মানসিকতা এতটাই বিকৃত হয়ে গেছে যে সে মন্দিরের মতো পবিত্র জায়গার প্রতিও কোনো সম্মান রাখেনি। তাই আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, আপনি যে ধর্মীয় স্থানেই থাকুন না কেন, কোনো অচেনা মানুষের উপর অন্ধভাবে বিশ্বাস করবেন না। সবসময় সতর্ক থাকুন, নিজের বোধ বুদ্ধি জাগ্রত রাখুন। নিজের ব্যক্তিগত পরিস্থিতি, দুর্বলতা বা কষ্ট অপরিচিত কারো সঙ্গে শেয়ার করা থেকে বিরত থাকুন, কারণ আপনি জানেন না কে দুঃখ ভাগ করে নেওয়ার অজুহাতে আপনার দুর্বলতাকে বুঝে নিয়ে তার সুযোগ নেবে।